দায়িত্ব। দায়িত্ব কখনো আমাদের থামায় না, বরং আমাদের গড়ে তোলে। কিন্তু আজ আমি বলছি এমন এক সত্য যা আপনার দায়িত্ব পালন সম্পর্কে ধারণাই বদলে দেবে। আজকে এমন তিনটি বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার জীবন বদলে দিতে পারে, আপনার গতিটাও পাল্টে যেতে পারে। অবশ্য ভিডিও লাস্ট অব্দি টিকে থাকবেন, কারণ আজকে টপিকটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, যা আপনাদের ভিতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলবে। চলুন শুরু করা যাক। টপিক নাম্বার 1, দায়িত্ব। আপনি কি সত্যি একজন দায়িত্ববান মানুষ? নিজের জীবনের দায়িত্ব নিতে কেন এত কষ্ট হয়, কেন ভয় লাগে? আপনি কি জানেন আজকের এই জীবনটা আসলে কার সিদ্ধান্তে তৈরি? আপনি নিজের নাকি সমাজের? একবার ভাবুন তো। যদি আজই আপনার ভিতরের দায়িত্ব নিতে পারেন, তাহলে আপনার ভবিষ্যৎটা কেমন হতে পারে? আপনি যদি সফল হতে চান, জীবনে বড় কিছু করতে চান, তাহলে সর্বপ্রথম যে কাজটা আপনাকে করতে হবে সেটা হলো আপনার নিজের দায়িত্ব। কেউ পাশে থাকুক বা না থাকুক, কেউ সাপোর্ট করুক বা না করুক, অভাব থাকুক, পরিবেশ খারাপ হোক, তবুও সম্পূর্ণ দায়িত্বটা আপনাকেই নিতে হবে। মানুষ প্রধানত ব্যর্থ হয় দুটি কারণে। প্রথমত, দায়িত্ব এড়িয়ে চলা, এবং দ্বিতীয়, অন্যকে দোষ দেওয়া বা ভাগ্যকে দোষ দেওয়া। কিন্তু যেদিন আপনি বলবেন আমি পারবো, আমি করব আর আমি দায়িত্ব নেব, সেদিন থেকেই আপনার পরিবর্তন শুরু হবে। সমাজ আপনাকে নিয়ে বিচার করবে, কথা বলবে, হাসাহাসি করবে, কিন্তু আপনি যদি নিজের প্রতি ভরসা রাখেন, তাহলে দেখবেন আজ যে মানুষগুলো আপনাকে নিয়ে হাসাহাসি করছে, কয়েক বছর পর সেই মানুষই আপনার সাফল্যের গল্প শুনবে। দায়িত্ব বলতে আপনি কি বোঝেন? পরিবারের দায়িত্ব, বাবা মার দায়িত্ব? না, এই দায়িত্বটা আপনার ব্যক্তিগত, নিজের জন্য। দায়িত্ব নেওয়া মানে নিজের সময়ের দায়িত্ব, নিজের সিদ্ধান্তের দায়িত্ব, নিজের উন্নতির দায়িত্ব, নিজের ব্যর্থতার দায়িত্ব। যে ব্যক্তি দায়িত্ব নিতে শিখে যায়, সে আর যাই হোক না কেন সে কখনো হারতে পারে না। ব্যর্থ হলেও সে উঠে দাঁড়ায়, আবার চেষ্টা করে, আবার সামনে এগিয়ে যায়। একবার নিজেকে জিজ্ঞাসা করুন তো, আপনার বাবা মা, আপনার পরিবার এবং আপনার ভবিষ্যৎ, তারা সবাই কি আপনার কাছে নিরাপদ? যদি উত্তরটা না হয়, তাহলে আজ থেকেই নিজের জীবনের ক্যাপ্টেন হন। আপনি যখন দায়িত্ব নিতে শুরু করবেন, তখন আপনার কথার মূল্য বাড়বে, আপনার উপস্থিতির ওজন বাড়বে, মানুষ আপনাকে গুরুত্ব দেবে এবং সুযোগ আসবে। আর আপনি নিজের ক্ষমতাকে নিজেই চিনে ফেলবেন।
হ্যাঁ, দায়িত্ব নেওয়া খুব সহজ নয়। এটা অনেক চাপ দেয়, কাজ বাড়ায়, জীবনে আটকে দেয়। কিন্তু সাফল্য কখনো আরামের ভেতর যা জন্মায় না। যে ছেলে নিজের কষ্ট, নিজের ভুল, নিজের সিদ্ধান্তগুলোর দায় নেয়, সেই ছেলে অনেক বড় কিছু করে। আপনি যদি আজ দাঁড়িয়ে বলেন, আমি পারবো, আমি করব, আমি হারবো না, আমার দায়িত্বটা আমি নিজেই নেব, তাহলে দেখবেন ভবিষ্যৎটা আপনার জন্য দরজা খুলে শুরু করেছে। তাহলে দেখবেন ভবিষ্যৎ আপনার জন্য দরজা খুলতে শুরু করেছে। আপনি ভাবছেন জীবন পাল্টাতে অনেক বড় কিছু লাগে, অনেক বড় কিছু করতে হয়। না, এই চিন্তা ভাবনাটা সম্পূর্ণই ভুল। জীবন পাল্টার জন্য যেটা লাগে সেটা শুধুমাত্র সাহস। তাই আজই সিদ্ধান্ত নেন, আজ থেকেই নিজের জীবনের সিইও আপনি। আপনাকে কেউ আসবে না এখানে বাঁচাতে। আপনার জীবনের লড়াইটা আপনাকে নিজেই লড়তে হবে এবং এটা হবে আপনার সাফল্যের একটি প্রথম ধাপ। তাই জীবনে কিছু বড় কিছু করতে গেলে আপনাকে নিজের সিদ্ধান্তটা নিজেই নিতে হবে এবং নিজের সিদ্ধান্ত, নিজের যত্ন এবং সবথেকে বড় নিজের দায়িত্ব। যে নিজের দায়িত্ব নিতে পারে সে জীবনে অনেক কিছু করতে পারে। ভিডিওটি এই অবধি। আমাদের ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন এবং বলে যাবেন আমি দায়িত্ব নিলাম, এবং সেসব প্রিয় মানুষের সঙ্গে পৌঁছে দিন যারা দায়িত্ব এড়িয়ে চলে। আর হ্যাঁ, পার্ট 2 এর জন্য কমেন্ট করতে ভুলবেন না।